ইতিমধ্যেই গুগল পেকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। যদি আপনারা গুগল পে ব্যবহার করে টাকা লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এখন গুগল পেমেন্টের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান হয়েছে, অর্থাৎ আর আপনাদের কিন্তু লম্বা লাইনে ব্যাংকে গিয়ে দাঁড়াতে হচ্ছে না, আপনাদের পকেটে টাকা কিন্তু ক্যাশ নিয়েও ঘুরতে হচ্ছে না, আপনারা যখন তখন অনলাইন পেমেন্টের মাধ্যমে কিন্তু সেই টাকাটা পেমেন্ট করতে পারছেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় মাছের বাজার থেকে শুরু করে 10 টাকার আইসক্রিম কেনা থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিউআর কোডের মাধ্যমে বা গুগল পের মাধ্যমে কিন্তু সেই টাকাটা পেমেন্ট করতে পারছেন। তবে কি আপনারা জানেন গুগল পে ব্যবহার করারও বেশ কিছু নিয়ম রয়েছে, যেই নিয়মগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু সেই টাকাটা পেন্ডিং হয়ে থাকতে পারে বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু কেটে নেওয়া হতে পারে এবং আপনারাও কিন্তু একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। যেমন আপনাদেরকে জানিয়ে দিই, গুগল পেমেন্ট করার সময় এমন ক্ষেত্রে অনেক হয় যে আপনারা পেমেন্ট করছেন কিন্তু পেমেন্ট হচ্ছে না, তখন হয়তো আপনারা প্রত্যেকেই ভাবছেন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বা অ্যাকাউন্টে হয়তো ব্যালেন্স নেই, তাই আপনারা টাকা ট্রান্সফার করতে পারছেন না। কিন্তু যখন আপনারা দেখছেন যে নেটওয়ার্কও রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকাও রয়েছে, তারপরও টাকা পেন্ডিং হয়েছে বা টাকা ট্রান্সফার করতে পারছেন না, তখন কি করতে হবে আপনাদের, কি ভুলের জন্য এই টাকা আপনারা পাঠাতে পারছেন না বা পেন্ডিং হয়ে যাচ্ছে, সেই সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। ইতিমধ্যেই রিজার্ভ ব্যাংক বা গুগল পেমেন্টের তরফ থেকে সমস্ত কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হয়েছে, যা এক এক করে আপনাদেরকে জানাবো। এই নিয়মগুলো অবশ্যই যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা আপনারা আর ফেস করতে হবে না। প্রথমত নিয়মটি হচ্ছে যে এনপিসিআইয়ের নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী 24 ঘন্টার মধ্যে যদি আপনার ইউপিআইতে লেনদেনের সীমা পার হয়ে যায় তখনই গুগল পেতে লেনদেন কিন্তু আটকে যেতে পারে। নিয়ম অনুসারে 24 ঘন্টার মধ্যে যদি ইউপিআইয়ের মাধ্যমে 10 বার লেনদেন করে থাকেন সেক্ষেত্রে গুগল পেতে আপনার টাকা কিন্তু আটকে যেতে পারে। এছাড়াও 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে যদি 5 বারের বেশি টাকা আসে বা ঢোকে টাকা, সেক্ষেত্রেও কিন্তু গুগল পের মাধ্যমে টাকা লেনদেনের সময় সমস্যা দেখা দিতে পারে। জানা যাচ্ছে নতুন ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই আইডি কার্ড ব্যবহারের মাধ্যমে প্রথম 24 ঘন্টার মধ্যে যদি আপনারা 5000 টাকার বেশি লেনদেন করেন সেক্ষেত্রেও এই সমস্যার সম্মুখীন হতে হবে। পঞ্চমত নিয়ম বলেছে 30 দিনের মধ্যে 100 বারেরও বেশি লেনদেন করে ফেললেন তবে গুগল পে দিয়ে টাকা পাঠানো কিন্তু মুশকিল হয়ে যায়। 6 নম্বর বলেছে যদি কেউ 24 ঘন্টার মধ্যে 10 টাকার কম লেনদেন বা 20 টাকার বেশি লেনদেন করে থাকেন, তাহলেও কিন্তু আপনারা গুগল পের মাধ্যমে টাকা পাঠানোর সময় বা লেনদেন করার সময় সমস্যা কিন্তু হতে পারে। তো এই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা এই অনলাইন পেমেন্টের প্ল্যাটফর্ম গুগল পে, ফোনপে এগুলো যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আর আপনাদের এই ধরনের সমস্যায় পড়তে হবে না, অনায়াসেই কিন্তু আপনারা টাকা কিন্তু লেনদেন করতে পারবেন। তো মোদ্দা কথা হলো, বুঝতেই পারলেন কী কী নিয়ম জারি করা হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা ফোনপে ব্যবহার করেন না গুগল পে ব্যবহার করেন বা অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে পেমেন্টের ক্ষেত্রে কী ব্যবহার করেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।